নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে ছাদ বাগানে এসেছি, কিছু সবজি তুলবো। আর পুঁই মেচিগুলো পেকে যাচ্ছে, কিছুটা তুলে নেবো, না হলে বীজ হয়ে যাবে, সব কালো হয়ে যাচ্ছে। আর এই বীজগুলো রেখে দেবো, পরের বছর এ থেকেই আবার পুঁই গাছ হয়ে যাবে, বা গরমেও দানা বসালে আবার নতুন করে পুঁই শাক তৈরি হবে। আর দেখো বন্ধুরা, কিছু ছোট ছোট একদম যেগুলো কচি, ওইগুলো আমি তুলে নিয়েছি কিছুটা। আর এখানে এই দেখো বন্ধুরা, ছোটগুলো তুলে নিয়েছি, বড়গুলো তো পেকে যাচ্ছে। এবার তুলে নেবো এখান থেকে পালং শাক কিছুটা। পালং শাকের আমি ওপর থেকে পাতাগুলো কেটে নেব আর গোড়াগুলো রেখে দেবো, যাতে নিয়ে গোড়াগুলো রেখে দিলে আবার ওইখান থেকে নতুন আবার শাক হবে। আর আমি এইভাবেই কেটে নিই পালং শাক যখনই হয়, ওপর থেকে পাতাগুলো কেটে নিই আর গোড়াটা রেখে দিই। গোড়াটা রেখে দিলে আবার পরবর্তীকালে ও থেকেই নতুন শাক হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকগুলো শাক কেটে নিয়েছি। আর এই শীতের মাঝামাঝি মানে শেষের দিক হয়ে গেছে, এখন যদি নতুন দানা ফেট ছড়িয়ে দাও তোমরা, একদম শীতের শেষ পর্যন্ত, গরম পর্যন্ত তোমরা পালং শাক খেতে পারবে। পালং শাক যেহেতু উপকারী জিনিস, সেটা গরমেও ভালো লাগবে। দেখো বন্ধুরা, এক চুবড়ি হয়ে গেছে। এবার ওই দিকটা যাই, চলো বন্ধুরা দেখি। আর এইখানে একটা উচ্ছে হয়েছে, ওই যে নেটের গায়ে, ওই উচ্ছেটাকে আমি তুলে নেব। আর তোমাদের একটু বাগানটা ঘুরে দেখাই। এইখানেও দেখো বন্ধুরা পালং শাক হয়েছে, খুব বড় বড় পালং শাক। এগুলো আমি তুলে নিই, রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে সর্ষে শাক, এখানেও বেগুন হয়েছে প্রচুর, ছোট ছোট ধরেছে। আর এই পালং শাকগুলো এত সুন্দর হয়েছে, শুধুমাত্র সর্ষের খোল পচা জল দিয়েছি, তাতেই পালং শাকগুলো খুব সুন্দর দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, এখানে জারবেরা ফুটছে আর প্রচুর ফুল শীতের তৈরি হচ্ছে। এই ভিডিওটা অনেক পরে দিচ্ছি, কারণ এখন শীতের ফুল ফুটে গেছে। আর এই দিকেও বোগেনভেলিয়া ফুটতে শুরু করেছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া সবাই রয়েছে। বন্ধুরা, আমার বাগানটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে।